জাত দেখান দর্শক ভাইদের যে কি জাত ভাই। অরিজিনাল যদি হলস্টাইন ফ্রিজিয়ান নিতে হয় ঠিক আছে, যদি গরু দশটা পাঁচটা কোথাও মানে কেনার দরকার নাই, জাতের গরু একটা কিনতে কন তাহলে বুঝবে যে আসলে কি জাত, ঠিক আছে। বিশ লিটার দুধের আশা করে, কিন্তু কোনগুলো বিশ লিটার দুধ হবে দর্শক ভাই আজকে মানে তা চেনে না। আর দর্শক ভাই দেখান যে বিশ লিটার দুধের গাভী কোনগুলো হবে, এইগুলা কিনলে বিশ লিটার দুধ হান্ড্রেড পার্সেন্ট হতে হবে,
জাতের গরু।
একদম জাতের গরু ভাই।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাই রহমতুল্লাহ বরকাতুহু। ভাই আমার নাম হচ্ছে আমিন, ফার্মের নাম Towa Dairy Farm, বাসা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, হাটের পূর্ব পাশে খামারটা।
আমিন ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা।
আর মূলত সবাই মোটামুটি চেনে, তারপর যারা নতুন উদ্দেশ্য যারা দেয় দর্শক ভাইরা চেনে না, স্ক্রিনের উপরে মোবাইল নাম্বার থাকবে, ওই নাম্বার যোগাযোগ করলে ইনশাল্লাহ যোগাযোগ হবে। আর আজকে যে দুইটা গরু দেখাবো, আশা করি যে এই কোয়ালিটি গরু আসলে দর্শক ভাই যদি সংগ্রহ করে, যে দুধের আশা করে দর্শক ভাইরা যে ভাই বিশ লিটার দুধ কেন হয় না, ভাই পনেরো লিটার হয় না, ভাই পঁচিশ হয় না কেন, আপনি দুধে দুধ হবে কোথায়? আপনি গরু চিনেন না, দুধ হবে কোথায় থেকে? আগে গরু চিনেন, জাত চিনেন, তারপর গরু কিনেন। আপনি দুধের আশা মানে যদি করতে চান, দুধ বেশি চাইতে চান, তাহলে এই কোয়ালিটি গরু আপনি সংগ্রহ করতে হবে ভাই, তাহলে আপনার দুধ হবে।
আচ্ছা, তাহলে আজকে দুটা বর্তমান বাচ্চা দেখাবেন।
দুইটা গরু দেখাবো দর্শক ভাই দেখেন, খুবই কোয়ালিটিফুল গরু।
আচ্ছা, চলুন আমরা বর্তমান বাচ্চাগুলো দেখি।
জি দেখান,
মাশাআল্লাহ, শুরুতে দেখছেন আপনারা এক নম্বর বকনাটা। আমিন ভাই, এক নম্বরের বকনাটার জাতমানটা
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, সেরাদের সেরা কালেকশন হলে এটা হবে, সেরাদের সেরা কালেকশন।
সেরাদের সেরা কালেকশন,
হলস্টাইন ফ্রিজিয়ান শুধু নামে দেখছে, ওই দেশালের পিঠের মানে বিটের কস না, হাইব্রিড না, এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান। এর থেকে দুধ বিশ লিটার দুধ আপনি আশা করতে চান, বিশ লিটার দুধ খালি মনে করেন ভাই বিশ লিটার দুধ কোনগুলো হবে কোনগুলো হবে, এটা নিলে সেই বিশ লিটার দুধ মানে অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান। দর্শক দেখেন যে কি জাত, ডাবল মাথা ডাবল বডি, মাথার থেকে শুরু করে একদম কান পর্যন্ত সব দিকে মানে গোলাপের অংশ বেশি। একশোতে একশো গরু ভাই, একশোতে একশো গরু।
একশোতে একশো হবে।
কেউ যদি বলে পার্সেন্ট কম আছে তাকে গরু মাংনা দিয়ে দেবো, ঠিক আছে, আমার কাছে আসুক সে।
নিপুল চারটাও ঠিক আছে।
একদম চারটা নিপুল চার জায়গা একদম সিটার নিপুল দেখেন দর্শক ভাইদের, কিচ্ছু না, সাধনা ভাই, দে সাধনা সাধনা, এই যে একদম।
আচ্ছা, এক নম্বরের বর্তা বাচ্চাটা বয়স কেমন হবে?
এটা ভাই রেডি, ঠিক আছে, তেরো থেকে চোদ্দ মাস বয়স হলে দর্শক দেখান যে কি জাত ভাই, একদম তেরো থেকে চোদ্দ মাস বয়স, অল্প দিন ইনশাল্লাহ কনসেপ্ট আসবে।
তেরো থেকে চোদ্দ মাস হবে।
গরুর সেরা ভাই, সেরাদের সেরা কালেকশন মানে এটা হবে একদম ভাই।
সেরাদের সেরা কালেকশন। হুম, এক নম্বরের বাচ্চাটার দামটা কিভাবে রাখছেন ভাই?
এটার দাম রাখছে কোনো দর্শক ভাই নিলে সাতানব্বই হাজার টাকা ভাই। এটা অনেকে এক লাখ দশ বিশ চাই, তা চাবো না, একদম সীমিত দরে সাতানব্বই হাজার টাকা।
এক নম্বর বকনা বাচ্চা সাতানব্বই হাজার।
জি ভাই,
তারপরে দুই নম্বরের বকনা বাচ্চাটা জাতমানটা ভাই
এটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা এসিআই বীজের বাচ্চা ভাই।
এসিআই বীজের বাচ্চাটা,
হ্যাঁ দর্শক ভাই দেখান যে কি জাত। দর্শক ভাই যদি গরু নিতে চাই এই দুইটা গরু নিবে, দুধ যদি বিশ লিটার চাই তাহলে এই দুইটা গরু তো ইনশাল্লাহ হবে। দুধ চাবেন আপনি ভালো, আর আপনি গরু নেবেন খারাপ তা হবে না। গরু কোয়ালিটি থেকে গরু নিতে হবে, তাহলে অবশ্যই বিশ লিটার দুধ হবে। দুধ হবে না কেন? আপনি জাতি ছিলেন না, তবে দুধ নেবেন কে?
সেরা কোয়ালিটি একটা বকনা হবে।
সেরা কোয়ালিটি বাচ্চা, ঠিক আছে, মানে কালার পিন কোনো লাভই কম্বল নাই, ঝোল নাই, থাই মাংস কম দেখেন, অবশ্যই গরুর জাত হতে হবে হান্ড্রেড পার্সেন্ট শিওর।
গরুর জাত দেখেন ভাই, একদম ডাবল মাজা, কালার পিন সব দিক দিয়ে একসাথে, উলান প্লান দেখেন একদম।
পালান পালানো ঠিক আছে।
চারটা বার চার জায়গাতে কোনো দর্শক ভাই বারবার দেখে তাহলে একদম ভিডিও করে দেখাবো।
আচ্ছা, নিপল চারটাও ঠিক আছে।
হ্যাঁ, চারটা বার একবার চার জায়গায় দেখাবো যে কি পা।
দুই নম্বরে বর্তা বাচ্চাটা বয়স কেমন হবে?
এটা রেডি ভাই, বারো থেকে তেরো মাস।
বারো থেকে তেরো মাস হবে।
হ্যাঁ, বারো থেকে তেরো মাস। খুবই জাতের গরু ভাই, খুবই কোয়ালিটি গরু। দুধ পাই, দুধে চাইতে মানে পাতে চাই তাহলে এই গরু নিতে হবে ভাই, অবশ্যই দুধ হবে, দুধের এই গরু ভাই এটা। থাই করে মাংস না, ডবল বডি, ঠিক আছে, কালার পেন সব দিকে একশো একশো, একদম লম্বা চড়া ভাই, দুধ মানে সবচেয়ে কোয়ালিটি গরু এটা।
সেই জাতের এই গরু। আচ্ছা, লম্বা চড়া ভালো দেখছি আমরা। দুই নম্বরে বর্তা বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম রাখছে ধরুন দর্শক ভাই নিলে মাত্র পঁচানব্বই হাজার টাকা ভাই, একদম রেডি কোয়ালিটি গরু মাত্র পঁচানব্বই হাজার টাকা,
দুই নম্বর বর্তা বাচ্চা পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজার।
যে দুটা বর্তা বাচ্চা দেখালেন, এই বাচ্চা দুটা দর্শকরা কিভাবে নিতে পারবে?
এই দুইটা বাচ্চা দর্শক ভাইরা অনলাইনে অর্ডার দিবে এবং আমাকে বুকিং করবে, আমি বাসায় পৌঁছা দিব। আর কোনো রকম অসুস্থ থাকবে না, মানে পরিপূর্ণ সুস্থ, যাতে মানে পার্সেন্টের সর্বোচ্চ কোয়ালিটি হবে। আশা করি যে এই কোয়ালিটি গরু আপনি যদি নেন আপনি ঠকবেন না ভাই, আপনি মানে জীবনে ঠকবেন না। আপনার এক মাস যাবে বিশ হাজার দশ হাজার বাড়বে টাকা। আপনি গরু ছিলেন না, আপনি দুধের আশা করবেন তা হবে না, গরু ছিঁড়ে তারপর গরু কিনতে হবে। আর যেগুলো গরু দেখালাম তো এরপরে গরু হয় না ভাই, সর্বোচ্চ কোয়ালিটি গরু হবে, দুধের দিক দিয়ে মানের দিক দিয়ে সব দিক দিয়ে ভালো হবে ভাই। আশা করি এইগুলো গরু নিলে কোনোদিনও আপনার খামার লস হবে না, আপনি নিজেও লস খাবেন না।